হ্যালো এভরিওয়ান, আজকে খুবই ঝটপট একটি মজাদার তরকারি রেসিপি দেখাবো। এটি কিন্তু খুবই ঝটপট বানানো যায় আর খেতে কিন্তু অনেক বেশি মজার। আর এই তরকারি দিয়ে কিন্তু পুরো প্লেটের ভাত খেয়ে নিতে পারবেন। চলুন দেখে নিই। এখানে আমি একটি পাত্রে এরকম করে বেগুনগুলো ধুয়ে ভালো মতো নিয়ে নিলাম, আর সাথে কিন্তু লম্বা করে আলুও কেটে নিয়েছি। এখানে আপনারা বেগুনটা ঠিক এরকম লম্বা করে কেটে নেবেন, একটু পাতলা করে, আর সাথে কিন্তু আলুটাও এভাবে কেটে নিয়েছি। এরপর একসাথে আমি ধুয়ে এগুলোকে একসাথে করে নিলাম। এরপর আমি এখানে বেলে মাছ নিয়েছি। মাছটাকে ভালো মতো ধুয়ে আমি বেগুনের উপর দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। আপনারা এই পর্যায়ে চাইলে যে কোনো ছোটো মাছ নিতে পারেন, এই রেসিপিতে যে কোনো ছোটো মাছ দিয়ে এটা করতে পারেন। এরপর এখানে আদা বাটা দিলাম এক টেবিল চামচের মতো, আর এখানে এক টেবিল চামচ জিরা নিয়েছি। এতে আমি একটু সামান্য পেঁয়াজ দেবো। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম কুচি করে বেটে নিব। একসাথে এটা বেটে নিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এরপর এখানে আমি কাঁচামরিচটা এরকম মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম প্রায় আট দশটার মতো। এখানে টমেটো নিয়েছি বড় সাইজের দুটো, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর ওই যে বেটে রাখা জিরা বাটা থেকে এক টেবিল চামচ দিয়ে দিব। এটা কিন্তু একটু মিহিভাবে বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন। এরপর এগুলো দেওয়ার পর আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব লবণটা, লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিব এক চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, দুই চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো আর এক চা চামচের মতো হলুদ। এরপর এখানে আমি তিন টেবিল চামচের মতো তেলও অ্যাড করেছিলাম। তারপর ভালো মতো এটাকে হাতে মেখে নিচ্ছি। মেখে নিলেই কিন্তু আমার এটা পুরোপুরি হয়ে যাবে। তারপর আমি চুলায় দিয়ে দিব। এই দেখুন দেখতে কতটা মজার লাগছে। তারপর সামান্য একটু পানি দিয়ে চুলায় আমি এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। যেহেতু মাছটা খুবই সফট আর বেগুনও খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই এটাকে আমি খুব বেশি সময় ধরে রান্না করিনি। পাঁচ দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। জালটা একটু বাড়িয়ে ঢেকে দেবেন, তার তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। আর দেখুন আমি তুলে দেখলাম এটা প্রায় হয়ে আসছে, খুবই মজার লাগছে দেখতে। এরপর যখন হয়ে আসবে তখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এতে করে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে আর দেখতেও খুব বেশি ভালো লাগে। ব্যাস হয়ে গেল আমার মজাদার মাছ দিয়ে বেগুন চচ্চড়ি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।